চট্টগ্রাম রাঙামাটি কাপ্তাই এলিটমেন্টের জমি বিক্রি হবে। দেখেন চারতলা বিল্ডিং, চারতলা বিল্ডিং, 2 ইউনিটের বাড়ি এবং নিচে দুইটা দোকান সহ। ভিডিও কমপ্লিট দেখেন। 40,000 টাকা ভাড়া পায়। বর্তমান মার্কেট ভ্যালু হচ্ছে অনেক কম দামে। 2 কোটি টাকার বিল্ডিং 1 কোটি 13 লক্ষ টাকায় বিক্রি হবে। নিচে দুইটা দোকান আছে এবং বিল্ডিংয়ের সামনে রাস্তা হলো 20 ফিট। ভিডিও কমপ্লিট দেখেন। 2 ইউনিটের বাড়ি, নিচে দুইটা দোকান সহ 40,000 টাকা ভাড়া পায়, চারতলা বিল্ডিং। ভিডিওটি যারা যারা দেখতেছেন সবাই একটু একটু করে শেয়ার করে দেবেন, সবাই একটু একটু করে শেয়ার করে দেবেন। কিনতে চান, বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করুন RSC প্রপার্টির সাথে। RSC Property এখন রাঙামাটিতে, রাঙামাটি, কাপ্তাই এসব এরিয়া নিয়ে আপনাদের সাথে কাজ করবে। আপনারা যারা ব্যবসা করতে চান আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, বিক্রি করতে চাইলে বিক্রি করতে পারবেন, আর কিনতে যদি চাইলে অবশ্য কিনতেও পারবেন। এই জমিটির বিবরণ আমি আবারও বলতেছি আপনাদেরকে, এই জমিটির বিবরণ আমি আপনাদেরকে আবারও বলতেছি। দেখেন জমির পরিমাণ হলো, জমির পরিমাণ কত, ফাউন্ডেশন কি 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 পাবেন আপনারা সব কিছু বলতেছি। জমির পরিমাণ হলো, যেহেতু এটা এলিটমেন্টের জমি, 18 বাই 24, 18 বাই 24, রাঙামাটি কাপ্তাই, একদম জংশনে, একদম জংশনে 40,000 টাকা ভাড়া পায়, দুটি দোকান সহ, চারতলা বিল্ডিং সহ, নিচে দুইটা দোকান আছে এবং রাস্তার সামনে 20 ফিট, একদম জংশনে এই জমিটি। রাঙামাটি কাপ্তাইয়ের আশেপাশে আমাদের হাতে অনেক কালেকশন আছে। শিলছড়ি, রাঙ্গুনিয়া, লেচুবাগান, রাউজান, পাহাড়তলি, কদমপুর এসব এরিয়ার আশেপাশে ছোট বড় জমি হোক, বিল্ডিং হোক, যারা কিনবেন বা বিক্রি করবেন যোগাযোগ করুন RSC Property Rangamati ব্রাঞ্চে, রাঙামাটি শাখার নাম্বারে যোগাযোগ করুন। আর ভিডিওটি সবাই শেয়ার করে দেন। কিনতে চান বা বিক্রি করতে চান, পার্টনারশিপে ব্যবসা করতে চান, যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। পার্টনারশিপে ব্যবসা কীভাবে করবেন আপনার বিস্তারিত জানতে যোগাযোগ করুন। আপনি আমাদেরকে কালেকশন দিয়ে আপনি হয়ে যান আমাদের পার্টনার, পার্টনার হয়ে যাবেন আমাদের। আর যদি বিনিয়োগ করে ব্যবসা যদি করতে চান, টোকেন বায়না করে, রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা করতে পারবেন। টোকেন বায়না করে, রেজিস্ট্রেড বায়না করে ব্যবসা যারা করতে চান ব্যবসাও করতে পারবেন। যোগাযোগ করুন আমাদের সাথে, যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে। আমরা আমাদের সকল কালেকশন অনলাইনে আপলোড করি না। আপনাদের কার কোথায় কি লাগবে, কোন লোকেশনও লাগবে, আমাদের সাথে যোগাযোগ করেন। আপনার যদি বাজেটটাকে লোকেশন ভিত্তিক আমরা আপনাকে অবশ্য দিতে পারবো। আমাদের হাতে অসংখ্য কালেকশন আছে, ছোটো বড় জমি, বিল্ডিং, সেমি পাকা বাড়ি, বাগান বাড়ি এবং রিসোর্ট করার জন্য কাপ্তাইয়ের মধ্যে, লেকের মধ্যে যারা জমি কিনতে চান, বিশেষ করে রিসোর্ট করার জন্য যারা জমি কিনতে চান, কাপ্তাই লেকের আশেপাশে বা লেকের মধ্যে রিসোর্ট করার মতো অনেক জমি আছে, আপনারা কিনতে পারবেন। যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে।
যোগাযোগ করুন আমাদের ম্যানেজমেন্টের সাথে যারা কিনতে চান বা বিক্রি করতে চান।